রাতে গরুর ডাকা শুরু হলো পরিকল্পনা অনুযায়ী এগোতে থাকলাম রাস্তা দিয়ে কিছু পথ এগোতে মোবাইল মোবাইলে সে প্রাইভেট নাম্বার থেকে মেসেজ নন্দনী একা একা এত রাতে অধিকটাতে যেও না নিজের ভালো চলে ফিরে যাও মোবাইল থেকে চোখ সরাতেই দেখি একদম মুখের সামনে সেই মা ও মেয়ে এর যে ভয়ঙ্কর দৃশ্য আমি আমার জীবনে কোনো দিন দেখিনি দুজনের গা থেকে মাংস খসে খসে পড়ছে এবং তাদের শরীর দিয়ে ধোঁয়া বের হচ্ছে তার মানে এদের দুজনকে কেউ পুড়িয়ে হত্যা করছে না অন্য কিছু মাটিতে ধাপাস করে পড়ে গেলাম ওদিকটা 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 বিবচ্ছ গরুর ডাক মনে হচ্ছে মিত্রর যন্ত্রণায় ছটফট করছে আর এদিকে দুইটা পোড়া লাশ আমার সামনে দাঁড়িয়ে আমার মুখ দিয়ে শুধু একটা কথা বের হলো আপনারা কারা কেন আমার সাথে এমন করছেন এরপরে আমার মাথা আর প্রেশার সহ্য করতে পারেনি আমি সেন্সলেস হয়ে যাই যখন জ্ঞান ফেরে তখন দেখি সকাল দশটা আমি আমার রুমের পাশে বাড়ির মালিক নিচের তলার ভাবি আর মাহিম বসে আছে আমার জ্ঞান ফিরসে দেখে মাহিম এগিয়ে আসলো সে অন্য কিছু জানে তাই বাড়ির মালিক আর ভাবিকে নিষেধ করলো যেন আমাকে কিছু জিজ্ঞাসা না করে সবাই চলে শুধু আমার পাশে মিনিট পর সে বলতে শুরু করলো মাথা ঠিক আছে তোর একলা একটা এসব করার মানে কি মেয়েদের ব্রেন এমনিতে এসব চাপ সহ্য করতে পারে না আর তুমি তা আর তুমি তা যা করে দেখিয়েছো তাতে সেলুট জানাতে মন চাচ্ছে কিন্তু তোমাকে এটা আর করতে দেওয়া যাবে না তখন আমি বললাম ছেলেটা কি মারা গিয়েছে সে এত সময় ধরে আমাকে নিয়ে পেচাল পারছে আর ওই সময় আমি আমি করতেছি এই প্রশ্ন আমার প্রশ্ন করা দেখে কিছুটা বিরক্ত ভাব নিয়ে বলল হ্যাঁ ওই ছেলেটাকে পুরিয়ে হত্যা করা হয়েছে সকালে পুলিশ এসে লাশ নিয়ে গেছে এখন আমি বললাম আচ্ছা পুলিশ এখানে পাহারা বসায় না কেন জানেই তো প্রত্যেক অমাবস্যায় একটা করে হত্যা হয় এখানে তখন মাহিম বলল সবারই জানেন মায়া আছে সোমনা সবাই তো আর তোমার মতো না নিজের নিজের খেয়ে পরের হত্যার রহস্য খুঁজে বেড়ায় তখন আমি বললাম তবু পুলিশের উচিত এখানে পাহারাদার নিযুক্ত করা তখন তখন মাহিম বলল করেছিল তবে সেই পুলিশ দুই দিনের বেশি থাকতে পারে নাই সে মন্দিরের সে মন্দিরের বারেন্দাতে ঘুমিয়ে থাকতো কিন্তু প্রতিদিন কিন্তু প্রথম দিন সকালে উঠে দেখে সে বটগাছের মক মগ ডালে প্রথম দিন সে ভাবছে হয়তোবা সে ঘুমের ঘরে উঠে আসছে কিন্তু দ্বিতীয় দিন সবচেয়ে বাজে ঘটনা ঘটছিল সেদিন তিনজন পুলিশ নিয়োগ দেওয়া হয়েছিল কিন্তু মাঝরাতে সবাই দেখে একটা বাচ্চা মেয়ে তাদেরকে ধরে শূন্য ভাসিয়ে নিয়ে যাচ্ছে আর তাদের নিয়ে গিয়ে নদীর ধারে ফেলে রেখে আসে তারপর থেকে কেউ আর সাহস করে ওখানে যায় নাই খুব পুরনো মন্দির হওয়াতে পুলিশ সিলগাল করার সাহসও পায় না আমি আরেকটি বার ওই মন্দিরে যাব তুমি কি আমাকে নিয়ে যাবে মাহিম তখন মাহিম বলল তা যাওয়া যাবে তবে সুস্থ হও আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে সেই দিনের মতো মাহিম চলে গেল সুস্থ হওয়ার সাথে সাথে আমি মাহিমকে ফোন দিলাম মন্দিরে যাওয়ার জন্য এতদিন সবাই জেনে গেছে আমি এই ব্যাপারে কিছু করছি তাই মন্দিরের পথে যেতেই দেখি যেতেই দেখি সবাই আমাকে বারবার বারণ করলো যাতে ওই দিকটাই আমি না যাই কিন্তু কে শোনে কার কথা আমি গেলাম মন্দিরে ভালো করে চারদিক ঘুরলাম মন্দিরের সাথে যে বটগাছ আছে সেটার কাছেও যেতেই লক্ষ্য করলাম বটগাছের গাছের ভিতর একটা গুহার মতো অল্প একটু ভিতরে জানালার মতো করে গাছ গাছ কাটা ভয়ে গা ছমছম করার মতো পরিবেশ সেখান থেকে বের হয়ে মন্দিরের পিছনটাতে গেলাম পাশের পাশের দিকে একটা গরুর খামার তার মানে কি কেউ গরু ডাকার ফয়দা নিয়ে এই মানুষগুলোকে পুড়িয়ে মারছে কিন্তু শুধু গরু ডাকবে কেন করুন সুর করে গরুর খামারের মালিকের কাছে গিয়ে শুনলাম তার গরু নাকি কোনো সময় ডাকে না সবাই এসে নাকি ওনাকে এই প্রশ্নটাই জিজ্ঞাসা করে কিন্তু সে ওই খামারেই থাকে মন্দিরের দিকটা মন্দিরের দিকটাতে গরু ডাক জিজ্ঞাসা করতে সে ঘাবড়ে গেল মা ওখানে গরু ডাকে ঠিকই কিন্তু গরু দেখা যায় না আমি একদিন রাতে গিয়েছিলাম তবে কোনো গরু দেখতে পাইনি পরে চলে আসছিলাম ভয়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি একটা লাশ নগ্ন অবস্থায় পড়ে আসে খামার থেকে আবারও মন্দিরের পুরোহিতের কাছে আসলাম সে কিছু জানে কিনা জোর করে জিজ্ঞাসা করলাম তবুও সে বলল সে কিছুই জানে না তোমার সব প্রশ্নের জবাব আগামী পাবে প্রাইভেট নাম্বার সাথে থেকে এই মেসেজটা আসলো আমি সাথে সাথে মাহিমকে দেখালাম মাহিম দেখে অবাক এখন আমি বললাম মাহিম আমি এখানে সবকিছু জানতে এসেছি এই নাম্বারের লোকটা জানলো কিভাবে তাহলে তিনি কি সব মানুষগুলোকে পুড়িয়ে মারসে কিন্তু লোকটা হত্যা করলে এই মহিলা ও মেয়ে 1x হল নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইড তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ট করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ট করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ট করতে পারবা এবং আমার ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে সেদিন মাহিমের সাথে পাশায় আসার পথে ঘটল এক বড় অঘটন একটা গর্তে পা পড়ে মচকে গেল প্রচন্ড ব্যথায় কোকরাতে থাকলাম বাড়ি এসে সেই আগের মতো অফিস থেকে লম্বা ছুটি যতদিন না ব্যথা সারে ততদিন ততদিনই ছুটি দিল কয়েকদিন পার হওয়ার কয়েকদিন পার হওয়ার পরে পায়ে ব্যথা থাকা সত্ত্বেও বাকি আরেক বন্ধুর খোঁজে বের হলাম কিন্তু কেউ বলতে পারে না বাকি বন্ধুটি কে অনেক খোঁজাখুঁজির পর তার পরিচয় মিলল তার বাসাতেও সেম সমস্যা বাইরের কারো সাথে তাদের ছেলেকে কথা বলতে দিবে না অনেক আকুতি করার পর আমার আমাদের অনুমতি দেয়া হলো একটা অন্ধকার রুমে ছেলেটা এক কোনায় বসে আছে আমাদের আমাদের ঢোকা দেখে বলতে থাকলো আমাকে আমাকে মারবেন না প্লিজ আমি কিছু করি নাই সব ওদের দোষ ওরা প্ল্যান করে এগুলো করছে আমাকে ছেড়ে দিন ছেলেটার কাছেও ভালো করে যাওয়া গেল না সে হাত পা ছুটতে থাকলো বুঝলাম কিছু একটা নিয়ে সে ভীত আমি তাকে দূর থেকে প্রশ্ন করলাম সেদিন কি হয়েছিল তোমাদের সাথে আমাকে কিছু বলো ছেলেটা শুধু বলতে থাকলো আমি কিছু করি নাই আমাকে ছেড়ে দিন ছেলেটার নাম সিয়াম তার মায়ের কাছে এরকম ব্যাপারে জিজ্ঞাসা করতেই বলল আমার ছেলেটার কি হলো জানি না খালি বলে মা ওইখানে ওই মহিলা দাঁড়িয়ে আমাকে নিতে এসেছে মা আমি যাব না তখন আমি বললাম মহিলাকে ওকে জিজ্ঞাসা করেন নাই তখন তার মা বলল জানি না মা হঠাৎ করে আমার ভালো ছেলেটার কি যে হলো ওর বন্ধুরা তো সবাই মারা গিয়েছে আমার ছেলেটা বাঁচবে কিনা আল্লাহ জানে তখন আমি বললাম আল্লাহর উপর ভরসা রাখুন সেদিনের মতো চলে আসলাম সিয়ামের মাকে বলে আসলাম সিয়ামের অবস্থা ভালো হলে আমাদের জানাতে তখন আমার মাথা থেকে প্রাইভেট নাম্বারের আগন্তুক ছেলেটার কথা সরেনি আবারও ওই বাড়িটাতে গেলাম জিজ্ঞাসা করলাম ছেলেটার ব্যাপারে তিনি বললেন তোমারে মিথ্যা বলে কি লাভ আমার ছেলেটা আজ প্রায় দশ মাস নিখোঁজ তখন আমি বললাম তো সেদিন কেন বললেন আপনার ছেলে বেঁচে নেই যে ছেলের আট মাস কোনো খোঁজ থাকে না তাকে মি বলবো না কি বলবো কথাগুলো বলে মহিলা কান্না শুরু করলেন তার কাছ থেকে আর কিছু শোনা যাবে না আমি তাই তার রুমে প্রবেশ করে কিছু পাই কিনা দেখতে লাগলাম ছেলেটা কম্পিউটারে ইঞ্জিনিয়ার নিয়ে ইঞ্জিনিয়ারে নিয়ে পড়ালেখা করত আইডি কার্ডে সব লেখা একটা ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার হঠাৎ করে কেন গায়েব হবে না অন্য কোনো উদ্দেশ্য আছে একদিন ফোন আসলো সিয়ামের বাড়ি থেকে সিয়াম নাকি স্বাভাবিকভাবে কথা বলছে আমি সেদিন আবার গেলাম সিয়ামের সাথে কথা বলতে থাকলে শুধু বলতে যাব সেদিন কি হয়েছিল তখনই সিয়ামের গলার স্বর চেঞ্জ হয়ে গেল মুহূর্তের মধ্যে রুমের বাল্ব একবার জ্বলতে একবার নিপতে শুরু করলো পুরোটা রুম পুরা মাংসের একটা ঝাঁঝালো কন্ধ বিদ্যমান হয়ে গেল শুধু আমি আর সিয়াম ওই রুমে রুমের দরজাটাও বাইরে থেকে আটকানো খোলা যাচ্ছে না তখন একটা কণ্ঠ আসলো তুই কেউ বাঁচাতে পারবি না কোনোভাবেই না নিজের ক্ষতি করতে না চাইলে আশা ছেড়ে দে সিয়াম একটা মহিলার ভয়েসে এভাবে বলতে থাকলো কিন্তু সিয়াম আমাকে বলছে সিয়াম কিছু করেনি অন্যায় যে করে আর অন্যায় সে সহে দুজনেই সমান অপরাধী এ কথা বলার পর সিয়ামের দেহ শূন্য শূন্য ভেসে গেল সে আব্বে উল্টো হয়ে হাঁটতে শুরু করলো আমি আয়তল করছি পড়া শুরু করলাম পরিস্থিতি ঠান্ডা হওয়ার সাথে সাথে রুমের দরজা খুলে গেল সিয়ামের মা রুমে ঢুকেই সোজা বারণ করে দিল আমি যেন আর সিয়ামকে ডিস্টার্ব না করি চলে আসলাম সিয়ামদের বাড়ি থেকে আর মাত্র পনেরো দিন পরে অমাবস্যা আমাকে যা করার এর ভিতরেই করতে হবে মাহিমকে বললাম এবার অমাবস্যাতে সে যেন আমার সাথেই থাকে মাহিম রাজি হয়ে গেল কিছুদিন যাবত মাথা থেকে এসব রেখে শান্তিতে থাকতে চাচ্ছিলাম এক কাপ কফি নিয়ে মনের অজান্তে কখন যে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি তা খেয়ালি করিনি সেই ছেলেটা শীষ বাঁচাতে বাঁচাতে রাস্তার ধার দিয়ে এগিয়ে চলছে তার পিছনে আফসা অবয়ব দেখা যাচ্ছে ভয়ে গায়ে কাটা শিউরে উঠল তখনই এই কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম কিন্তু মনে হচ্ছিল তিন বা চারজন মানুষ আমার রুমে হাঁটাহাঁটি করছে আমি মুখ থেকে কথা সরাতেই আমার খাট আমাকে শূন্য ভাসিয়ে নিল আমি জোরে জোরে চিৎকার করছি কিন্তু আমার আবারও গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না আমি আবারও আয়তুল কুর্সি পড়ার পরে পরিস্থিতি একটু শান্ত হলো বুকে ফু দিয়ে দেওয়ালে ঠেস বুকে ফু দিয়ে দেওয়াল ঠেসে দিয়ে বসে থাকলাম কখন যে দু চোখের পাতা এক হয়েছে তা জানি না মুখের উপর গরম নিঃশ্বাস পড়ার শব্দে ঘুম ভাঙলো চোখ মেলে তাকাতেই আমি যা দেখলাম সেটা যে দেখব তা আমি জীবনও ভাবতে পারিনি সেই মহিলাটা আমার পাশে শুয়ে আছে যথারীতি আবারও সেন্সলেস হয়ে গেলাম এটা বাড়ি হয় যদি আমি চিৎকার করেও থাকি হয়তো বা কেউ শোনে নাই সেদিন সকালে মাহিমের সাথে সব শেয়ার করলাম মাহিম আমাকে বলল অন্যের জন্য টেনশন করে কি লাভ সোমনা দশ জনের দশ জনের নয় জন মারা গিয়েছে কেউ তাদের বাঁচাতে পারেনি তুমি পারবা আশা ছেড়ে দাও তখন আমি বললাম কি যে বলো আমি এর শেষ দেখি ছাড়বো অবসর আর মাত্র দুই দিন বাকি আছে আমি আর মাহিম দুজনেই অফিস থেকে ছুটি নিয়েছি আগে থেকেই সিয়ামের বাড়ির আশেপাশে অবস্থায় অবস্থান নিয়েছি যাতে সিয়াম বের হলে তাকে আটকানো যায় অমাবস্যার রাতে সিয়াম তার রুমের পিছনের দরজা দিয়ে বের হয়ে গেল আমরাও পিছনের দিক থাকায় সহজে তাকে দেখতে পেলাম আমরাও তার পিছন পিছন হাঁটতে লাগলাম যে একটা ঘরের মধ্যে হাঁটছিল হাঁটছিল কোনো দিক না তাকে সোজা মন্দিরটার দিকে চলে যেতে থাকলো কিন্তু হঠাৎ করে সিয়াম তার গতিপথ পরিবর্তন করে একটা পরিত্যক্ত বাড়ির দিকে হাঁটা শুরু করলো আমার মনে আমরা মনে করলাম আমাদের উপস্থিতি টের পেয়েছে হয়তো বা পিছনে তাকিয়ে দেখি মাহিম নেই আমার মনের কোনায় তখন চারদিকের ভয় জমতে থাকলো মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে কোথা থেকে গায়েব হয়ে গেল এবার আমি কাকে খুঁজব সিয়াম কর্মশই দূরে যেতে থাকলো এবং এক সময় সে অন্ধকারে মিলিয়ে গেল আমি মাহিমকেও খুঁজে পেলাম না আমাকে অসহায় মনে হচ্ছিল তখন অনেক সময় ধরে খোঁজার পরও মাহিমকে পেলাম না হঠাৎ গরুর ডাক শুরু হয়ে গেল আমি দৌড়ে মন্দিরটার দিকে গেলাম পথে আমার সামনে সাপ থেকে শুরু করে অনেক কিছু আসতে থাকলো আমি যত দোয়া পড়তে থাকলাম এক সময় মন্দিরটার কাছে চলে গেলাম গরুর ডাক তখন স্পষ্ট হ্যাঁ বটগাছের গুহার মধ্যে আগুন জ্বলছে জ্বলন্ত দেখা যাচ্ছে আর জানার মতো কাটা অংশের দিক থেকে গরুর ডাকার শব্দ আসছে তখনই দেখি পাশ থেকে মাহিমের গলা শোনা যাচ্ছে কাকে যেন ধরে মাহিম চিল্লাচ্ছে আমি সেই দিকটাতে এগিয়ে গেলাম দেখি মাহিম একজনকে জড়িয়ে ধরে আছে আমি কাছে গিয়ে টর্চ ফেলতেই তাকে চিনে ফেলাম এ তো সেই ছেলেটা যে আমাকে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে বলতো এ এখানে কি করে ভালো মতো পাকড়াও করে ধরতে সে দুর্বল হয়ে গেল এদিকে গরুর ডাকটাও আস্তে আস্তে মিলিয়ে গেল আমাদের সামনে সেই মহিলাও তার মেবার হাজির হলো জয়ের হাসি দিতে থাকলো বিদ হাসি দিয়ে বলল আমি বলছিলাম না কাউকে বাঁচাতে পারবি না আমি আমার কথা রাখছি কথাটা বলে দুজনেই হাওয়ায় মিলিয়ে গেল চলে যাওয়া স্থানে কিছু সাই পরে থাকতে দেখা গেল আমি দৌড়ে বট ভেতরে ঢুকলাম একটা পিতলের তৈরি গরুর আকৃতি দাঁড়িয়ে আছে তার পেটের নিচ থেকে এখনো ধোঁয়া বের হচ্ছে এবার মাহিন ছেলেটাকে ধরে থাপ্পড় দিয়ে বলল বল কাহিনী কি কিন্তু সে কোনো বলতে চায় না আমি রিকোয়েস্ট করার পর সে বলতে শুরু করলো ছেলেগুলোর দশ জনের একটা ফ্রেন্ড সার্কেল ছিল তারা চিনতে ছিনতাইয়ের কাজে যুক্ত ছিল সেদিন ছিল আমাবস্যার রাত ওই দশ বন্ধু সেই দিন রাতে মহিলাকে ধরে মহিলা কিছু দিতে না চাইলে ছেলেগুলো মহিলাটির গলা চেপে ধরে সাথে বাচ্চা মেয়েটি ছিল সে বাধা দিতে সে বাধা দিলে তাকেও গলা টিপে হত্যা করা হয় তারপর তারা ভয়ে লাশ দুটিকে ফেলে চলে আস আসতে চায় কিন্তু তাদের ভেতরে একজন বলে আমার কাছে একটা বুদ্ধি আছে এভাবে ফেলে রেখে গেলে হাতের ছাপ বড় একটা সমস্যা হতে পারে তাই সে লাশটাকে পোড়ানোর সিদ্ধান্ত নেয় কিন্তু সচরাচর মানুষ যেভাবে পোড়ায় সেভাবেই তারা পোড়ায় না এর জন্য বেছে নেয় বেজেন পদ্ধতি সে কিছুদিন আগেই জিনিসটা সংগ্রহের জন্য কিনে রাখে এভাবে কাজে লেগে যাবে ভাবতে পারে নাই তারপর সিয়াম সবাই এতে সাই দিয়ে মহিলাও তার বাচ্চাটিকে এই পিতলের তৈরি সার আকৃতির জিনিসটার ভিতর রেখে পুড়িয়ে হত্যা করে মহিলা ও বাচ্চা দুজনের মধ্যেই তখনো প্রাণের অস্তিত্ব ছিল আগুনের পোড়ানোর ফলেই তারা মারা যায় আমি বললাম কিন্তু এই মহিলার সাথে আপনার সম্পর্ক কি আর আপনিই এখানে কেন তখন লোকটি বললো প্রতিটা হত্যাই আমি করেছি এই মেয়েটি ছিল আমার স্টুডেন্ট খুব ভালোবাসতাম ওকে মারা যাওয়ার পরে তাদের দুজনের অবয়ব আমার সামনে আসে আমাকে বাধ্য করে হত্যাগুলো করাতে তখন আমি বললাম আর আমার নাম্বার কিভাবে পেলেন আর আমাকে মেসেজ দিতেন কেন তখন লোকটি বললো আপনি প্রথম যেদিন আসেন সেদিন আপনাকে দেখি ভালো লেগে যায় পরের দিন আপনি বাড়ির নিচের ছোট্ট একটি ছেলেকে দিয়ে ফ্যাক্সিলোড দিতে পাঠিয়েছিলেন তার কাছ থেকে আমি নেওয়া কিন্তু আপনি তো নিখোঁজ তখন লোকটা বলল সবার কাছে আমি নিখোঁজ কিন্তু এখনো এই শহরের বুকে আমি চলাফেরা করি আজ থেকে আমি মুক্ত আর এই গল্পটা এখানেই সমাপ্ত এখানে ভূতের গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন এমন স্টোরি চান না এরাও কমেন্টে জানাবেন সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন আর দেখা নেক্সট নতুন কোন স্টোরি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ